সীতাকুণ্ডায় বাবের হোটেলে চুইঝালের কথা তো সবাই শুনছেন, কিন্তু চট্টগ্রাম শহর থেকে কিভাবে যাবেন আর চুইঝালের প্রাইস কত এবং স্বাদ কিরকম ওইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টে জিসির মধ্যে থেকে পনেরো টাকা দিয়ে টেম্পোতে করে এক একান মোড়ে চলে আসি। এক একান মোড় থেকে সীতাকুণ্ড যাওয়ার একটা বাসে উঠা যায়, ভাড়া নেই পঞ্চাশ টাকা করে। গাড়িতে ওঠার পর যদি না চিনেন তাহলে গুগল ম্যাপে বাবের হোটেল লিখে চার্জ দিলে চলে আসবে। বাবের হোটেলটা হচ্ছে সীতাকুণ্ড বাস স্টেশনের একটু পরে। আমরা ভুল করে সীতাকুণ্ড বাস স্টেশনে নেমে যাই। এমনিতে হেঁটে যাওয়া যায়। আমরা বিশ টাকা দিয়ে একটা রিক্সা নিয়ে বাবের হোটেলের সামনে চলে আসি। হোটেলটা একদম রাস্তার উপর থেকেই দেখা যায়। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর বসার জন্য একটি জায়গা পাই। এখানে সবচেয়ে বেশি ফেমাস হচ্ছে গরুর মাংসের চুইঝাল। গরুর মাংসের চুইঝালের এক প্লেটের দাম হচ্ছে একশো ষাট টাকা। এক প্লেটের মধ্যে মোটামুটি সাত থেকে আট পিস মাংস থাকে। আর এক প্লেট ভাতের দাম হচ্ছে পঞ্চাশ টাকা এবং আলু ভর্তা নিয়ে যেটার দাম রাখে তিরিশ টাকা।
করে
চুইঝালের স্বাদ ছিল একদম অন্যরকম। আমি কোনো ফুড ব্লগার না, তারপরেও ভাই এই চুইঝালটার নাম করতে হয়। এই চুইঝালটার স্বাদ ছিল একদম অতুলনীয়। এত দূর থেকে খাবার খাইতে আসাটা সার্থক হলো। আর এখানে সবসময় রান্না চলতে থাকে, আপনি যে কোনো সময় আসলেই খাবার পাবেন, টেনশনের কোনো কারণ নেই। খাবার শেষে এক প্লেট দই নিই, যেটার দাম চল্লিশ টাকা। আমাদের জনপ্রতি খাবারের বিল আসে দুইশো আশি টাকা করে। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওইখান থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি সিএনজি নিয়ে গুলিয়াখালী বিচের দিকে চলে যাই। চট্টগ্রাম শহর থেকে কম খরচে গুলিয়াখালী বিচে আসার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে গুলিয়াখালী বিচে চলে আসি। স্কুল এবং কলেজ সবকিছু বন্ধ থাকার কারণে এখানে আজকে প্রচুর মানুষ বেড়াতে আসছে।
সি
চারদিকে এত পরিমাণ গরম, কিন্তু বিচের পারে ঠান্ডা বাতাস। আমরা এখানে প্রায় দুই ঘন্টা ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি শেষ করে আমরা বিচের ওইখানের সিএনজি স্টেশন ওটাতে চলে আসি।
সি
গুলিয়াখালীর ওখান থেকে মেইন রোডে আসার জনপ্রতি সিএনজি ভাড়া ত্রিশ টাকা করে। আমরাও ত্রিশ টাকা করে দিয়ে একটি সিএনজিতে করে মেইন রোডের ওখানে চলে আসি। আজকে প্রচুর গরম পড়ছিল আর আমরা ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম।
সি
আর সীতাকুণ্ড স্টেশনের ওখানে একটি কার পাই, ওইটাকে দরদাম করে সাতশো টাকা দিয়ে ঠিক করে চট্টগ্রামের বদ্দারহাট চলে আসি।
পাই সি
এমনি নর্মালি এখান থেকে চল্লিশ পঞ্চাশ টাকা করে দিয়ে বাসে করে এখানে মোড়ে চলে যেতে পারবেন। আপনারাও চাইলে জনপ্রতি পাঁচশো টাকা করে বাজেট করে আমাদের মতো ট্রাই করতে পারেন।